গাইস, আরেকটা ভিডিওতে স্বাগতম। তো বাচ্চারা এখানে ফুটবল খেলছে, আমি প্রতিদিনের মতো সকালে চলে এসেছি। এই যে দেখুন, আসলে ওরা ওয়ান পাস খেলছে, থ্রি টাচ খেলছে।
তোর আমার রাগ উঠে, এটা চ্যাঙ্গারু চ্যাঙ্গারুর উপরে রাগ উঠে।
এই যে নিকোলাস জ্যাকসনের ছোট ভাই।
একটা, দুইটা, তিনটা, একটা, একটা, দুইটা, তিনটা।
আমি আসছিলাম।
যাই যাও। ওই বনে একবার না একবার তো তিন চারটা হয়ে যাবো, ছয় সাতটা হয়ে যাবো, দুই চারটা লাগে আমি ছয়টা তো মারছি।
ওরা ফুটবল খেলে, আমি ভিডিও করি, এটাই আমার ব্লগ।
10টা জমাইছি।
এই যে ও বলছে ভিডিও করার জন্য, আসলে ও viral নেইমারের ছোট ভাই। আর নেইমারের কি লাগা আসছে, ছোট ভাই না? আর এটা হচ্ছে নিকোলাস জ্যাকসন। হেড this না। তো গাইস, আমি বাচ্চাদের সাথে খেলা শুরু করে দিয়েছি। তো এই বল গায়া, অল্পের জন্য বলটা বেঁচে গিয়েছে, বল চলে গেল মাঠের বাইরে। এসে নিকোলাস জ্যাকসন। তো আমি গাছের নিচে দাঁড়িয়ে রইলাম। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ব্লগ অবশ্যই কমেন্টে জানাবেন। Nicholas Jackson. Nicholas Jackson. তো ব্লগটা এখানে সমাপ্ত ঘোষণা করছি। Nicholas Jackson, tata, bye bye.